হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? জিভটা হ্যাঁ মা কালি সেজেছে।
আমার মা আমার মা এখন জামরুল খাচ্ছে।
চলে এসো সবাই, যারা যারা জামরুল খেতে চাও। সবাই মিলে বসে বসে খেয়েছিলাম চার পাঁচজন, গামলি প্রায় শেষের মাথায়। জামরুল লবণ দিয়ে আর জিভের কি অবস্থা হয়েছে। আহ, এইগুলো সেই ছোটোবেলার স্মৃতি মনে পড়ে দেখলেই। আগে আগে যেমন আমরা জাম খেতাম স্কুল ছুটিতে হলেই, টিফিন হলে, তো আমাদের গাছেরই জাম। তো অল ফ্রেন্ডসদের জন্য থাকলো এই জামরুলগুলো, জামগুলো থাকলো তোমাদের জন্য খাওয়ার জন্য। তাড়াতাড়ি চলে এসো কারা কারা খাবে। আমি তো খেয়ে খেয়ে শেষ করেই দিলাম। ওকে।